সুপ্রিয় বন্ধুরা, আপনার বেগুন গাছের ফলন কি বাড়াতে চান? মাটির আর্দ্রতা ধরে রাখা, আগাছা নিয়ন্ত্রণ এবং মাটির উর্বরতা বৃদ্ধি করতে মালচিং পদ্ধতি হতে পারে সেরা সমাধান। আজ আমরা শিখব কিভাবে বেগুন গাছে মালচিং পদ্ধতি ব্যবহার করব। মালচিং হলো একটি প্রক্রিয়া যেখানে মাটির উপর এক ধরনের স্তর তৈরি করা হয় যা মাটিকে সুরক্ষিত রাখে। বেগুন গাছে মালচিংয়ের কয়েকটি প্রধান উপকারিতা হলো মাটির আর্দ্রতা ধরে রাখা, আগাছা বৃদ্ধি রোধ করা, মাটির পুষ্টি বাড়ানো এবং মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। মালচিংয়ের জন্য জৈব ও অজৈব উপকরণ ব্যবহার করা যায়। জৈব উপকরণগুলো হলো খড়, শুকনো পাতা, ধানের তুষ, নারকেলের ছোবড়া, কম্পোস্ট। আর অজৈব উপকরণগুলো হলো প্লাস্টিক শিট বা পলিথিন। জৈব উপকরণগুলো মাটিকে পুষ্টি যোগায় আর অজৈব উপকরণগুলো দীর্ঘস্থায়ী ফল দেয়। এখন আমরা দেখব কিভাবে বেগুন গাছে মালচিং করব। প্রথমে মাটি ভালোভাবে পরিষ্কার করে আলগা করে নেব। গাছের গোড়ার চারপাশে দুই থেকে তিন ইঞ্চি উঁচু করে মালচের উপকরণ বিছিয়ে দেব। মালচ যেন গাছের গোড়া থেকে অন্তত এক থেকে দুই ইঞ্চি দূরে থাকে। মালচ দেওয়ার আগে মাটিতে সেচ দিব। মালচিংয়ের পর কয়েক কতগুলো সঠিক যত্ন নিতে হবে। এক নম্বর, নিয়মিত মালচ চেক করতে হবে এবং প্রয়োজন হলে নতুন মালচ যোগ করতে হবে। মাটির আর্দ্রতা পরীক্ষা করতে হবে এবং সেচ দিতে হবে। তিন নম্বর হলো মালচ সরানোর সময় গাছের শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয়। মালচিং পদ্ধতি সঠিকভাবে ব্যবহার করলে বেগুন গাছ হবে সুস্থ, সবল এবং ফলনশীল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানান।